প্রিয় ভিউয়ার্স ও কৃষক ভাইয়েরা, আপনাদেরকে স্বাগত। আজকে আজকে আমরা এই হয় পেঁয়াজ কীভাবে লাগাতে হয় এবং পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু অভিজ্ঞতা আমরা জানব আমার এক কৃষক ভাইয়ের কাছ থেকে। তিনি একটি জমিতে মরিচ লাগাইছেন আগে, মরিচ রোপণ করার পরে সে একই জমিতে আবার এই পেঁয়াজ চাষ করছেন, অর্থাৎ একই সঙ্গে দুটা ফসল তিনি উৎপাদন করবেন একটি জমিতে, মানে মরিচ আবার হবে। এতে করে কি হবে, জমিটা আপনার পড়ে থাকবে না, পেঁয়াজ হওয়ার পরে সেখানে আবার মরিচ হয়ে যাবে। আসুন আমার ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি তিনি এই প্রসেসটা কিভাবে তৈরি করেছেন। তিনি গতবার এইভাবে ফসল করেছেন, এতে করে তার মোটামুটি একটা লাভ হয়েছে। তিনি দেখেন নিজস্বভাবে আগেই তৈরি করে নিয়েছেন যাতে করে বাজার থেকে না কিনতে হয় এবং খারাপ বীজ যেন না হয়, এই কারণে তিনি নিজে বীজ তৈরি করে নিজেই এই বীজগুলো ফেলায় সেগুলো হচ্ছে তৈরি করে নিয়েছে। তিনি আসলে এই একটি জমিতে, অল্প একটু জমি হলেও এই জমিতে তার তার ছয় কাঠা জমিতে তিনি সকল ধরনের ফসল করেছেন। ছয় কাঠা জমিতে তিনি এই মরিচও দেখেন, মরিচও তিনি নিজের জমিতেই ফুল তৈরি করেছেন বীজ ফেলে, সেটা কিন্তু হচ্ছে না। আবার এই জমিতে রসুন লাগাইছে, এই দেখুন রসুন কিন্তু প্রায় হয়ে গেছে। এই রসুনের মধ্যে দেখুন এই যে মরিচের গাছগুলো রোপণ করেছেন, এই সদ্য রোপণ করা, এখানেও দেখা যায় মরিচ হয়ে যাবে, মরিচের গাছগুলো হয়ে যাবে এবং রসুন হয়ে যাওয়ার পর রসুন উঠানোর পরে এই মরিচগুলো আবার বাঁধাই করে দেওয়া হবে। এখানে ইনি আবার এই কৃষক এখানে হচ্ছে এগুলো কি কয়, ধুনা, ধুনা বুনেছেন, ধুনার বীজ এখানে তৈরি করছেন তিনি। তিনি মোটামুটি একজন সফল কৃষক, এখানে ধুনার বীজ তৈরি করছেন, ধুনা প্রচুর টাকা বিক্রি করেছেন এই অল্প একটু জায়গা থেকেও। এখানে পালং শাক তিনি রোপণ করেছেন যাতে করে বাজার থেকে কিনে খেতে না হয়, তিনি নিজে বাসায় খাওয়া দাওয়া করেন, এ খাওয়ার পরেও বাজারে কিছু বিক্রি করতে পারেন। এবং পেঁয়াজ দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজ লাগায় রাখছে। চলুন তার কাছ থেকে একটু শুনে আসি তিনি এই পেঁয়াজটা কিভাবে চাষ করছেন। বাবা একটু বলেন, এই পেঁয়াজগুলো কিভাবে লাগানো হয় বা কিভাবে চাষ করতে হয়, খাবার কীরকম দিতে হয়?
আগে জমি পরিষ্কার করে চাষে ঘুষ করে তারপরে লাগানো হয়। লাগানোর পর গাছ লাগিয়ে উঠলে তারপরে সার দেওয়া লাগে।
সার, শুধু সার দিলে হয়, ডিএপি পটাশ এগুলো তেমন কিছু?
হ্যাঁ, না, ওলা দেওয়া লাগে না।
পটাশ দেওয়া লাগে না, না সার আর ডিএপি
পটাশ লাগে না, শুধু সারেই মোটামুটি হয়ে যায়। এতে করে প্রতি কাটায় কী পরিমাণে সার দেওয়া লাগে?
ছয় কাটার দেবো হলো পাঁচ সার, পাঁচ কেজি দিলে হবে।
ছয় কাটায় পাঁচ কেজি, মানে গড়ে প্রায় হচ্ছে কাটায় এক পোয়া, কাটায় এক পোয়া সার।
হুম হ্যাঁ
অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন হচ্ছে না,
না, বাবা ওষুধ দেওয়া লাগে।
ওষুধ দিতে হবে।
হ্যাঁ ওষুধ
আচ্ছা আচ্ছা। আর এগুলো কতখানি পরপর লাগাচ্ছেন আপনি এই পেঁচগুলো?
এ ছয় আঙ্গুল চার আঙ্গুল।
ছয় থেকে চার আঙ্গুল পরপর পেঁচগুলো লাগানো হচ্ছে, যাতে একটু ঘন হচ্ছে না।
না ঠিকই আছে।
এটা একদম অ্যাকুরেট মাপ নাকি ছয় থেকে চার আঙ্গুল?
হুম
এতে করে জমিতে আগাছার পরিমাণ কম হবে নাকি, ঘাস
হ্যাঁ ঘাস কম হবে, ঘাস কম হবে এবং এক নিড়ান দিলে পেঁয়াজ হয়ে যাবে।
পেঁচ হয়ে যাবে। আর এতে করে মরিচের গাছগুলো হয়ে যাবে না,
হুম এ ফাঁকা দিয়ে হয়ে যাবে।
মরিচের গাছগুলো হয়ে যাবে। এই মরিচের গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন পেঁয়াজ হয়ে যাবে তার সঙ্গে।
হুম
তো এখনই তো অ্যাকুরেট সময় না, সঠিক সময় পেঁয়াজ লাগানোর, একদম সেই সঠিক সময়।
হ্যাঁ এটা ঠিক সময়।
এটা আগে ইয়া করে নিয়েছেন না, দুই পাশে মাটি টানে নিয়েছেন কোদাল দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ কোদাল দিয়ে টেনে নিছি।
কোদাল দিয়ে আগে টেনে নেওয়ার পরে এরকম কাপ কাপ করে নিলে পরে কী হবে, এতে করে পানি সেচা সুবিধা। এটা কি ঢালা সিসা দিবেন না হাতে?
হ্যাঁ ঢালা সিসা।
একদম ঢালা সিসা মেশিন দিয়ে,
হ্যাঁ মেশিন দিয়ে। হ্যাঁ
মেশিন দিয়ে একদম ঢালা সিসা দিলে পরে গাছগুলো লাগে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি লাগে উঠবে। এরা দেশি পেঁয়াজ বলে।
একদম দেশি পেঁয়াজ।
হ্যাঁ
তিনি যেন খুব সুন্দরভাবে গাছগুলো লাগাচ্ছেন একদম সারিবদ্ধভাবে। খাবার খাবার টাবার কিছু দেওয়া হয়েছে কি?
না পরে খাবার দেবো, গাছ যখন লাগে তখন।
গাছ লাগে ওঠার পরে খাবার দিতে হবে, তারাই খাবার দেওয়ার প্রয়োজন নেই।
হুম হুম না
ও, এটা হলদি এবং আলু ছিল এই জমিতে। তা আলু কীরকম বেচে কিনা হয়েছে বাবা?
আলু ভালো হয়নি, আলু ফলন হয়নি।
আলুর ফলন হয়নি, আগুর আলু দামও খুব একটা পাওয়া যায়নি নাকি?
হুম
তারপর কত টাকা মন বিক্রি করা হয়েছে?
তিন হাজার টাকা
তিন হাজার টাকা মন আলু বিক্রি হয়েছে।
মোটেই তেষট্টি কেজি আলু বিক্রি হয়েছে।
মোটেই মোটেই তেষট্টি কেজি, মানে দু মনও আলু হয়নি।
হুম না দেড় মণ
আচ্ছা, পেঁয়াজের বিসি কত টাকা কেজি কিনা হয়েছে?
চার হাজার।
চার হাজার টাকা কেজি পেঁয়াজের বিসি কিনে এলে পাতানো হয়েছে না?
হুম
তো আপনাদের যেখানে পতিত এরকম জায়গা পড়ে রয়েছে, আপনারা সেখানে অন্ততপক্ষে খাবারের জন্য হলেও পেঁয়াজ লাগাতে পারেন, আলপেঁয়াজ। আর বাণিজ্যিকভাবে করতে চাইলে এখনই সময় পেঁয়াজ লাগানোর, তো এখনই সঠিক সময় পেঁয়াজ লাগানোর।
লাগানো ঠিক সময়।
আপনারা মানে দেরি না করে যত দ্রুত সম্ভব পেঁয়াজ লাগায় ফেলুন। এই পেঁয়াজ কতদিন সময় লাগে হতে? কয় মাস?
এটা বেশি সময় লাগে না, দুই দুই মাস সময় লাগে।
দুই মাসের মধ্যে পেঁয়াজ হয়ে যায়।
হুম
তারপরে আবার মরিচ।
হ্যাঁ তখন মরি।
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আমাদের সঙ্গেই থাকুন। আর নতুন কিছু ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে।